সালামু আলাইকুম। কি ঘটছে বাংলাদেশে? বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি উন্নত হয়েছে নাকি অবনতি হয়েছে? আমাদের দেশের জনগণ স্বাভাবিকভাবে আমরা বসবাস করলেও পশ্চিমা বিশ্ব তারা তাদের জনগণ নিয়ে খুব বেশি কনসেন্ট্রেশন করে। আজকে কানাডা যেই সতর্ক বার্তা দিয়েছে, আমি মনে করি শুধুমাত্র এটা কানাডার জনগণের ফোকাস করার জন্য না, আমাদের দেশের জনগণ যারা আছি আমাদেরও একটু ফোকাস থাকা দরকার। তবে এই ধরনের বার্তা সরকারের অস্তিত্বের জন্য ক্ষতিকর, মানে এই ইন্টারিম যারা সামলাচ্ছেন তাদের ব্যর্থতাই কিন্তু এখানে সামনে আসতে যাচ্ছে। আজকে বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদেরকে সতর্ক করেছে কানাডা। দেশটির সরকারি ওয়েবসাইটের ভ্রমণ বিভাগে এক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যে বিজ্ঞপ্তিতে একটা সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশকে নিয়ে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে, অর্থাৎ উচ্চ মাত্রায় সতর্ক থাকতে বলা হয়েছে। আর বাংলাদেশের তিনটি অঞ্চলকে তারা লাল চিহ্ন দিয়েছেন। আর এই লাল চিহ্ন মানে হচ্ছে এরপরে আর কোনো কথা নাই, এটা একদম এক্সট্রিম লেভেলের ডেঞ্জারাস এই তিনটা এলাকা। তো কোন তিন এলাকা? সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য অঞ্চলে নাগরিকদের সরাসরি ভ্রমণে নিষেধ করেছে কানাডার সরকার। কানাডার নাগরিকদের উদ্দেশ্যে কানাডা সরকার বলছে, বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো সময় সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রেখে বাংলাদেশ ভ্রমণে উচ্চ মাত্রায় সতর্ক থাকুন। দেশটিতে যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, যার আগাম সংকেত হয়তোবা নাও পাওয়া যেতে পারে। পার্বত্য তিন জেলায় ভ্রমণ না করার পরামর্শ দিয়ে কানাডা বলছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সহিংসতা, অপহরণ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর মধ্যে বিক্ষিপ্ত সংঘাতের একটা বার্তা আছে। তো এই কথাগুলো মাথায় রেখে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যেন ভ্রমণ এড়িয়ে চলে। এখন দেশের ভিতরে এই মুহূর্তে যেভাবে আন্দোলন বা প্রতিদিন যেভাবে মৃত্যুর খবর আসতেছে, অথবা ধরেন মানে যেই দৃশ্যপটগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, সেগুলো দেখার পরে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু অনেকটা টেনশন তৈরি হচ্ছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে। আর পার্বত্য অঞ্চলে আসলে কি হচ্ছে এখনো আমাদের কাছে অনেকটা ধোঁয়াশা এবং কুয়াশা কিন্তু রয়ে গেছে, যে পার্বত্য অঞ্চলে কারা কন্ট্রোলিং করছে, সেখানে বিদেশি শক্তিগুলো গোপনে কি ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, সরকারের কাছে কতটুকু গোয়েন্দা তথ্য আছে, অথবা এই ব্যাপারগুলোতে সরকার কি ধরনের পদক্ষেপ নিচ্ছে, মোটামুটি আমরা কিন্তু এই বিষয়গুলোতে ক্লিয়ার না। আর এই মুহূর্তে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশের টোটাল রাজনৈতিক পরিস্থিতি যেই মোড় নিচ্ছে, তো স্বাভাবিকভাবে বিদেশি বিনিয়োগ এখানে বন্ধ হচ্ছে, একটা অস্থির সহিংসতামূলক মেন্টালিটি যে কোনো সময় এখানে ঘটতে পারে। রাজনৈতিকভাবে যে কোনো রাজনৈতিক দল ফায়দা নেওয়ার জন্য, সরকারকে বিপদে ফেলার জন্য অথবা অন্য দলকে ঝামেলায় ফেলার জন্য যে কোনো সময় এখানে বড় বিক্ষোভ, সহিংসতা, মার্ডার এগুলো আসলেই কিন্তু ঘটতে পারে বা ঘটছেও হয়তো। সো কানাডার মতন দেশ যখন এই ধরনের সতর্কবার্তা বাংলাদেশকে নিয়ে দেয়, এটা সরকারের জন্য নেগেটিভ এমনকি বাংলাদেশের জন্য নেগেটিভ। কারণ এখানে অনেক একটা ট্যুরিজম আসলে বা ট্রাভেলে আসলে এখানে তো একটা রাজস্ব আদায় হয়, কিছু ব্যবসা বাণিজ্য হয়, দেশের অর্থনীতি কিছুটা চাঙা থাকে। তো এই মুহূর্তে সবকিছুই কন্ট্রোললেস অবস্থায় আছে। আশা করি সমাধান হবে।